নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। Bangla Learning Sahaje চ্যানেলে তোমাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত। আমি প্রিয়া, আর আজকে আমরা আলোচনা করব অলংকারের 31 নম্বর পর্বটি। তো চলো কথা না বাড়িয়ে দেখে নিই আজকের বিষয়বস্তু। এখানে দেখো সাদৃশ্যমূলক অলংকারের যে শ্রেণী বিভাগগুলি আছে সেগুলি 1 2 3 4 করে লেখা আছে। আজকে আমরা এই 6 নম্বর অর্থাৎ অপহ্নুতি অলংকারটি আলোচনা করব। এর আগের পর্বগুলিতে আমরা 5 নম্বর পর্যন্ত আলোচনা করে এসেছি, যারা দেখোনি অবশ্যই দেখে নিও। তো চলো আজকের আলোচনা শুরু করি। লক্ষ্য করো আজকের আমাদের মূল আলোচ্য বিষয় হলো অপহ্নুতি অলংকার। তো প্রথমে আমরা দেখে নেব অপহ্নুতি অলংকার কাকে বলে বা অপহ্নুতি অলংকারের সংজ্ঞা। যে সাদৃশ্যমূলক অলংকারে উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার করে উপমানকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করা হয় তাকে অপহ্নুতি অলংকার বলা হয়। তাহলে দেখো সংজ্ঞা থেকে আমরা বুঝতে পারছি যে সাদৃশ্যমূলক অলংকারে অর্থাৎ সাদৃশ্যমূলক অলংকারের যে শাখায় বা বিভাগে উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার করে অর্থাৎ উপমেয়কে সম্পূর্ণরূপে বা পূর্ণরূপে অস্বীকার করা হয় বা বলতে পারো গুরুত্ব দেওয়া হয় না, উপমানকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করা হয় অর্থাৎ উপমানকে পূর্ণরূপে প্রতিষ্ঠা দেওয়া হয়, সেই অলংকারকে আমরা বলছি অপহ্নুতি অলংকার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর চলে এসো এর নিচে, এখানে দেখো আমি প্যারা চেঞ্জ করে লিখেছি, এই অলংকারে না, নেই, নয়, নহে প্রভৃতি নিষেধমূলক শব্দ ব্যবহার করা হয়। অর্থাৎ এখানে উপমেয়কে অস্বীকার করার জন্য কতগুলি নিষেধমূলক বা নাবাচক শব্দ ব্যবহার করা হয়, সেগুলি কি কি? না, নেই, নয়, নহে প্রভৃতি। তো চলো এরপর আমরা পরের স্লাইডটি দেখে নিই। লক্ষ্য করো অপহ্নুতি অলংকারের বাঁ দিকে লেখা আছে বৈশিষ্ট্য। এখানে আমরা অপহ্নুতি অলংকারের বৈশিষ্ট্যগুলি 1 2 করে দেখে নেব। 1 নম্বরে লিখেছি আমি অপহ্নুতি অলংকারে উপমেয় এবং উপমান থাকে এবং তাদের মধ্যে সাদৃশ্য কল্পনা করা হয়। তাহলে এখানে দেখো অপহ্নুতি অলংকারে একটি উপমেয় এবং একটি উপমান থাকে এবং তাদের মধ্যেই কিন্তু সাদৃশ্যটি কল্পনা করা হয়। এরপর চলে এসো 2 নম্বর বৈশিষ্ট্যতে। এখানে লিখেছি আমি এই অলংকারে উপমেয়কে সম্পূর্ণরূপে অস্বীকার করা হয়, তাকে গুরুত্ব দেওয়া হয় না এবং উপমানকে নিশ্চিতভাবে বা পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করে তাকেই স্বীকার করা হয়। অর্থাৎ এখান থেকে আমরা বুঝতে পারছি যে অপহ্নুতি অলংকারে উপমেয়কে সম্পূর্ণরূপে বা পূর্ণরূপে অস্বীকার করা হয়, তাকে কোনো গুরুত্বই দেওয়া হয় না এবং তার পরিবর্তে উপমানকে এখানে নিশ্চিতভাবে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করে তাকে স্বীকার করা হয় বা বলতে পারো তাকেই গুরুত্ব দেওয়া হয়। এরপর চলে এসো 3 নম্বর বৈশিষ্ট্যতে। এখানে লিখেছি আমি এখানে অস্বীকার বা নিষেধ স্পষ্ট হয়ে ওঠে যেসব শব্দে সেগুলি হলো না, নেই, নয়, নহে প্রভৃতি। অর্থাৎ এখানে যে উপমেয়কে অস্বীকার করা হয় তার জন্য কিছু নাবাচক বা নিষেধমূলক শব্দ ব্যবহার করা হয়, সেগুলি হলো না, নেই, নয়, নহে প্রভৃতি। এরপর চলে এসো এর অন্তিম বৈশিষ্ট্যতে। 4 নম্বরে আমি লিখেছি অপহ্নুতি অলংকার নিশ্চয় অলংকারের ঠিক উল্টো পিঠ, অর্থাৎ অপহ্নুতি অলংকারটি নিশ্চয় অলংকারের ঠিক উল্টো পিঠ বা উল্টোটি। তো আশা করি তোমরা অপহ্নুতি অলংকারের বৈশিষ্ট্যগুলি বুঝতে পেরেছো। তো চলো এরপর আমরা পরের স্লাইডে চলে যাই। এখানে দেখো অপহ্নুতি অলংকারের বাঁদিকে লেখা আছে উদাহরণ। অপহ্নুতি অলংকারের উদাহরণ আমি লিখেছি, চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা। এই কবিতার লাইনটি অন্নদা শঙ্কর রায়ের লেখা। তাহলে এখানে উপমেয় কি? উপমেয় হলো চোখে চোখে কথা। দেখো এটি এখানে লেখা আছে নিচে চোখে চোখে কথা, এবং উপমান এখানে আগুনে আগুনে কথা। চোখে চোখে কথা নয় গো বন্ধু, আগুনে আগুনে কথা। তাহলে এখানে চোখে চোখে কথা হচ্ছে উপমেয় এবং আগুনে আগুনে কথা এটি উপমান, এবং উপমেয়কে অস্বীকার করা হয়েছে নয় গো এই শব্দটির মধ্য দিয়ে, তাই এখানে লেখা আছে অস্বীকার সূচক শব্দ এখানে নয় গো। তো চলো এর ব্যাখ্যাটি আমরা দেখে নিই। ব্যাখ্যা অংশে আলোচ্য কাব্যাংশে উপমেয় চোখে চোখে কথা আর উপমান আগুনে আগুনে কথা দুটি বিজাতীয় বস্তু, তাদের মধ্যে সাদৃশ্য কল্পিত হয়েছে, কিন্তু সেই সাদৃশ্য এতটাই প্রবল যে এখানে উপমেয় চোখে চোখে কথাকে অস্বীকার করে উপমান আগুনে আগুনে কথাকেই পূর্ণ প্রতিষ্ঠা দেওয়া হয়েছে এবং সেই অস্বীকারের ভাবটি ব্যক্ত হয়েছে নয় গো কথাটির মধ্য দিয়ে। তো চলো এরপর আমরা সিদ্ধান্তটি পরের স্লাইডে দেখে নিই। লক্ষ্য করো এখানে বাঁদিকে লেখা আছে সিদ্ধান্ত, অর্থাৎ আগের ব্যাখ্যা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে উপমেয়কে অস্বীকার করে উপমানকে পূর্ণাঙ্গ রূপে প্রতিষ্ঠা করায় এটি অপহ্নুতি অলংকারের উদাহরণ। অর্থাৎ উপমেয়কে এখানে পূর্ণরূপে অস্বীকার করে উপমানকে সম্পূর্ণরূপে প্রতিষ্ঠা করায় এই অলংকারটি অপহ্নুতি অলংকারের উদাহরণ। তো আশা করি তোমরা আজকের আলোচনা সমস্তটি বুঝতে পেরেছো। আজ তবে এখানেই শেষ করছি। এ বিষয়ে তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তো অবশ্যই তোমরা কমেন্টে করতে পারো, যার উত্তর তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো দেখা করছি পরের ভিডিওতে অন্য কোনো বিষয়ের আলোচনা নিয়ে। আর ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, নিজের এবং পরিবারের সকলের খেয়াল রেখো। টাটা।